ফুচকা খেয়ে অসুস্থ হয়ে পড়লেন গ্রামের প্রায় পঞ্চাশ থেকে ষাট জন বাচ্চা ও মহিলা সোমবার ঘটনাটি ঘটেছে আরামবাগ ব্লকের বলয়পুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব কেশবপুর এলাকায় জানা গেছে শনিবার বিকেলেও এলাকার বেশ কিছু ফুচকা ব্যবসায়ী ফুচকা বিক্রি করতে যান সেই সময় ওই এলাকায় একাধিক বাচ্চা ও মহিলা ফুচকা খায় এরপর রবিবার থেকে এলাকায় ওই বাচ্চা এবং মহিলারা বমি ও পায়খানা শুরু করেন সোমবার সকাল থেকে অসুস্থ সংখ্যা বেড়ে যায় এবং এরপর আরামবাগ প্রফুল্ল চন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতাল থেকে পূর্ব কেশবপুর মসজিদ তলা এলাকায় মেডিকেল ক্যাম্প পাঠানো হয় পাশাপাশি বেশ কিছু জনের অবস্থা খারাপ হওয়ায় তাদেরকে মেডিকেল কলেজ এবং হাসপাতালে ভর্তি করা হয় হয়েছিল ঘটনাটা কি হয়েছিল এলাকায় গতকাল কৃষকপুরে একটি ফুচকাওয়ালা সেই ফুচকা বিক্রি করেছে এবং সেখানে তো অনেক বাচ্চারা ফুচকা ফুচকা পেয়েছে এই তিরিশ পঁয়ত্রিশ জনের মতো তো তাতে সে অসুস্থ হয়ে পড়েছে বাচ্চারা ছজন হসপিটালে ভর্তি আছে বাকি এখন আমরা বিএমএস স্যারকে বলেছি ওখানে ক্যাম্প করছে আমাদের

হ্যাঁ আমার নাম শেখুল আহমেদ আমি খাদ্য সভাপ ওটা কোন জায়গায় ওই আমাদের যে মলয়পুর দু নম্বর অঞ্চল আছে ওই যে পূর্ব আছে ওখানে ফুচকা খেয়ে কয়েকজন অসুস্থ হয়েছে হসপিটালেও ভর্তি আছে নার্সিংহোমে ভর্তি আছে আর পারিতেও কিছু হয়েছে ওখানে মেডিকেল টিম সঙ্গে সঙ্গে জানার সঙ্গে সঙ্গে মেডিকেল টিম এতে চলে গেছে হসপিটালে এই কেশবপুরে চলে গেছে হসপিটাল টিম ওরা বাড়ি বাড়ি দেখছে আর যারা এখানে বারহানা খাতুন আর তহিদ মণ্ডপ ভর্তি আছে এদের আমরা দেখে গেলাম এরা আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি হওয়ার পর এরা ভালো আছে এদের চিকিৎসা চলছে কালকে ঘটেছে অসুস্থ হয়ে ওখানে ওখানে আছে উনিশ জনের মতো আছে সেটা কিন্তু আমাদের যে মেডিকেল টিম আছে তারা গেছে তারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে তারা দেখছে আমাদের ওখানকার প্রধান আছে ওখানে মিনাজ বাপি ওরা সব আছে ওরা থেকে ওই ওইটা ওটা দেখাচ্ছে এখানে এখন দুজন ভর্তি আছে একটা বারহানা খাতুন আঠারো বছর বয়স আর একটা হচ্ছে তহিদ মন্ডল চোদ্দ বছর বয়স ফুচকা খেয়ে হয়তো একটা হয়েছে ফুচকা খেয়েছে তো উৎসবের সময় ওই যে ঈদ উৎসব গেছে সেই খেয়েছে হয়তো কিছু হয়েছে আর একটা এবোমে আইমান বেগম আছে আর কি আমাদের ওই যে এবি এবোম আছে ওখানে ভর্তি আছে তা সবাই খুব ভালো আছে চিকিৎসা পেয়ে সবাই ভালো আছে দেখা হ্যাঁ সবার সাথে দেখা করলাম আর কি ডাক্তাররা বললো যে না ঠিকই আছে চিকিৎসা চলছে ভালো আছে আর গ্রামে তো টিম মেডিকেল টিম চলে গেছে